অনেক কাউন্সিলর আছে দোতলা তিনতলা বাড়ি করেছে, যাদের খাওয়াই জুটত না, তার মানে নিশ্চয়ই দুর্নীতি করেছে। এবার বিস্ফোরক তৃণমূলের jangipur সাংগঠনিক জেলার চেয়ারম্যান jakir hossain। এই ঘটনায় অস্বস্তিতে জেলা তৃণমূল নেতৃত্ব, যদিও এই ঘটনায় তৃণমূলকে কটাক্ষ বিরোধীদের।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। দুর্নীতিতে ডুবে তৃণমূলের কাউন্সিলররা, এমন কথা উঠে এলো তৃণমূলের খোদ জেলা কমিটির চেয়ারম্যানের কথাতেই। এবার বিস্ফোরক তৃণমূলের jangipur সাংগঠনিক জেলার চেয়ারম্যান jakir hossain। শনিবার তৃণমূলের সভা থেকেই jakir hossain বলেন, অনেক কাউন্সিলর আছে দোতলা তিনতলা বাড়ি করেছে, যাদের খাওয়া জুটত না, তার মানে নিশ্চয়ই দুর্নীতি করেছে।
যারা কাউন্সিল সভাপতি আছে, কিছু কাউন্সিলর আছে, গাছ বেড়ে গেছে, গাছ আমরা গাছ কিভাবে বাড়লে কাটতে হয় সেই আমরা জানি। আমরা কোনো সময় চাই না যারা আসে না দলের বিরুদ্ধে করছে, যারা কলকাতায় গিয়ে পড়ে থাকছে, তারাকে আমি দেখবো কত বড় তারা নেতা হয়েছে, কত বড় তারা বুঝে। কেন কোনো মানুষের ক্ষমতা ছিল না যে দশটা এক হাজার ভোট পাই, পাঁচশো ভোট পাই, সমস্ত মেম্বার ফেল পড়ে যেত। আমি যদি না থাকি, আমার যদি পাঁচ হাজার সরে যাই, এলাকায় দশটা পঞ্চাশটা লোক থাকবে না তাদের। অনেক কাউন্সিলর আছে দোতলা তিনতলা বাড়ি করেছে, তার বাড়িতে খাওয়ার জন্য না, তার মানে নিশ্চয় দু নম্বরই করেছে। দু নম্বরই করে আমার কাছে কেউ পার পাবে না। আমি তাদের বিরুদ্ধে কমপ্লেন নেবো। আমার বিরুদ্ধে আমি দু নম্বরই কোনো মানবো না। সে যে হোক, এমএলএ হোক, সভাপতি হোক, যে প্রধান হোক, আমি কোনো কথা শুনবো না। মেম্বার হোক, আমি কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
ওই কাউন্সিলরদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুমকিও দিয়েছেন jakir hossain। জাকিরের কথায় উঠে এসেছে দলে গোষ্ঠী কোন্দলের কথাও। মঞ্চে jangipur পৌরসভার চেয়ারম্যান, দলের jangipur সাংগঠনিক জেলার সভাপতি খলিলুর রহমানকে পাশে বসিয়ে তিনি বলেছেন, যারা দলের বিরোধিতা করছে, যারা কলকাতায় গিয়ে পড়ে থাকছে, দেখব কত বড় নেতা হয়েছে। বিধানসভায় কেউ গ্রুপবাজি করলে দল থেকে বাদ দিয়ে দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন jakir hossain।
আমি গ্রুপবাজিতে পছন্দ করি না। আমার বিধানসভাতে কেউ যদি গ্রুপবাজি করে তাকে দল থেকে বাদ দিয়ে দেওয়া হবে। ও আপনার থাক, আমি চাই না, আমি চাই না যে আমার গ্রুপবাজি করুক।
জাকিরের মন্তব্যে অস্বস্তিতে তৃণমূল নেতৃত্ব।
দেখুন, বিষয়টা আমি আজকে জানতে পারলাম আর কি।
আপনি ছিলেন তো সেই সভাতে?
হ্যাঁ, আমি ছিলাম, আমি সভাতে আমি শুনলাম। এটা বিশদে আমি খবর নিয়েই বলতে পারবো। কোনো আশ্বস্ত কিছু নেই আর কি। মানুষ, সাধারণ মানুষ সবাই তৃণমূল কংগ্রেসের সঙ্গে রয়েছে, উন্নয়নের সঙ্গে রয়েছে, সেহেতু ভোটের কোনো অসুবিধা কিছু নেই। বাকি একটা সমন্বয় যেটুকু আপনারা বুঝতে পারছেন, এটা কোনো বিষয় নয় আর কি। তৃণমূল কংগ্রেস অনেক বড় পরিবার, অনেক বড় পরিবার থাকার জন্য হয়তো যেটুকুন আছে এটা খুব শীঘ্রই এগুলো মিটে যাবে।
তবে এই নিয়ে শাসক দলকে কটাক্ষ করতে ছাড়ছে না বিরোধীরা।
সত্যি কথাটাই বলেছে যে সাইকেলের তেলে ক্যাঁচ ক্যাঁচ আওয়াজ হতো, হয়তো মোবিল দিত, তারা এখন স্করপিও নিয়ে তার সামনে এসে বলছেন জাকির ভাই কেমন আছেন। খুব স্বাভাবিক কারণে Jakir Hossain সত্যি কথাটাই বলে ফেলেছে যে তৃণমূলের এই সমস্ত এখন আগে দেখতেন গ্রামের মধ্যে দিয়ে আমরা যখন যেতাম সব থেকে উঁচু বাড়িটাকে দেখিয়ে বলতাম ওটা গ্রামের জমিদারের বাড়ি রে। আর এখনকার গ্রামের মধ্যে দিয়ে আপনি হাঁটবেন, কোনো একটা উঁচু বাড়ি দেখে বলবেন, অন্ততপক্ষে চারটে এসি লাগানো বাড়ি দেখে বলবেন ওটা কোনো তৃণমূলের চোরের বাড়ি রে। এখানেই পার্থক্য হয়েছে বাংলার।